তবে আপনি আপনার ইনস্টাগ্রাম আইডির নাম চেঞ্জ করবেন বা পরিবর্তন করবেন ফ্রেন্ডস আপনি যদি আপনার ইনস্টাগ্রাম আইডির নাম চেঞ্জ করতে চাইছেন বা পরিবর্তন করতে চাইছেন তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন কেননা এই ভিডিওতে একদম সহজভাবে দেখানো হয়েছে আপনি কিভাবে আপনার ইনস্টাগ্রাম আইডির নাম চেঞ্জ করবেন বা পরিবর্তন করবেন তো ইনস্টাগ্রাম আইডির নাম চেঞ্জ করার জন্য বা পরিবর্তন করার জন্য আপনাকে ইনস্টাগ্রামে আসতে হবে ইনস্টাগ্রামে আসার পর একদম নিচে ডান দিকে দেখুন প্রোফাইল লোকসো করছে আপনাকে এই প্রোফাইল লোগোতে ক্লিক করতে হবে প্রোফাইল লোগোতে ক্লিক করার পর এবার এখানে একদম উপরে ডান দিকে দেখুন একটা থ্রি লাইন আছে এবার আপনাকে থ্রি লাইনে ক্লিক করতে হবে থ্রি লাইনে ক্লিক করার পর এবার এখানে প্রথমেই দেখুন ক্যফে আছে অ্যাকাউন্ট সেন্টার এবার আপনাকে অ্যাকাউন্ট সেন্টারের উপরে ক্লিক করতে হবে অ্যাকাউন্ট সেন্টারের উপরে ক্লিক করার পর এখানে নিচের দিকে দেখুন একটা অপশান আছে পার্সোনাল ডিটেলস এখানে অনেকেই মনে করে যে পার্সোনাল ডিটেলসের মধ্যে ইনস্টাগ্রাম আইডির নাম চেঞ্জ করার অপশান আছে কিন্তু পার্সোনাল ডিটেলসের মধ্যে দেখুন পার্সোনাল ডিটেলসের মধ্যে কিন্তু ইনস্টাগ্রাম আইডির নাম চেঞ্জ করার মতো কোনো অপশান নেই তো ইনস্টাগ্রাম আইডির নাম চেঞ্জ করার জন্য আপনাকে প্রথম অপশান প্রোফাইলের উপরে ক্লিক করতে হবে প্রোফাইলের উপরে ক্লিক করার পর এবার ইনস্টাগ্রাম কামাই ইউজার নেমের উপরে ক্লিক করতে হবে ইউজার নেমের উপরে ক্লিক করার পর এবার এখানে প্রথমে দেখুন ক্যার আছে আছে এবার আপনাকে নেমের উপরে ক্লিক করতে হবে নেমের উপরে ক্লিক করলে এবার এখানে দেখুন এখানে ইনস্টাগ্রাম আইডির নাম চেঞ্জ করা যাচ্ছে দেখুন আমি নাম চেঞ্জ করে দিচ্ছি আমি দিয়ে দিচ্ছি অভিজিৎ এ বি সাই অভিজিৎ এবার একদম নিচে সেভ অপশনে ক্লিক করতে হবে দেখুন আমার ইনস্টাগ্রামটির নাম চেঞ্জ হয়ে গেছে